আপনি একটা ঘটনা সম্পর্কে কিচ্ছু জানেন না, বিন্দু বিসর্গ জানেন না, কিন্তু সেই ঘটনার অজানা একটা ভিডিও যখন আপনার কাছে এলো, আপনি সেটাকে পোস্ট রিপোস্ট সবকিছু করে ফেললেন।
না, জানি না। আমি তো বলছি ওটা না হয় আমার ভুল হয়েছে, ওই পোস্ট ভাইরাল ভুল হতে পারে না, কারোর ভুল হতে পারে না, ভুল কারোর হতে পারে না।
ভুল হয়েছে, ভুল হয়েছে। আপনি এতখানি দায়িত্বশীল নাগরিক, ললিতের পেছনে কে আছে আপনি উত্তর দিন। ললিত ঝার পেছনে কে আছে উত্তর দিন।
আমি কোথা থেকে উত্তর দেবো? আমি উত্তরটা দেবো কোথা থেকে? আমার জানা থাকলে তো আমি উত্তর দেবো।
আপনি কিছুই না জেনে আপনি এই ললিতের সঙ্গে এতদিন ধরে মেলামেশা করলেন, নীলাক্ষর বাড়িতে গেলেন, এমনকি সব থেকে যেটা বড় বিষয় ভিডিওটাকে রিপোস্ট করলেন।
না না, ওর পেছনে কে আছে এটা কি করে সম্ভব জানা? না না, ওর পেছনে কে আছে এটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়।
কিচ্ছু যদি জানা সম্ভব না হয়, আপনি বলছেন আপনার সংগঠন এখনো তৈরি নয়, আপনাদের অফিসের রেজিস্ট্রেশন নেই, এখনো পর্যন্ত আপনারা একটা শূন্যের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আপনি কি বলতে পারেন যে আপনার সব পরিচিতকে আপনি জানেন?
কিন্তু এই শূন্যটা কত বড় শূন্য যে আপনারা এত বড়, আপনাদের এই যে একজন এতখানি পরিচিত, আপনার পরিচিত ললিত ঝা, সে এত বড় একটা ঘটনার, নাশকতামূলক ঘটনার মাস্টারমাইন্ড হয়ে গেল।
হ্যাঁ,
কি সংগঠন আপনাদের?
আচ্ছা, ও দেখুন, আপনি যেটা বলে যাচ্ছেন অহেতুক আমার সাথে ঝগড়া করছেন, কিন্তু এটা আমি একেবারেই বারবার বলছি, আমি আপনার কোনো প্রশ্ন উত্তর দিলাম। আমি একটা কথা শুধু বলতে চাই, এই হয়েছে, এইটুকু আমি মেনে নিতে রাজি আছি, আদারওয়াইজ আর কোনো জায়গায় আমি কোনো ভুল করিনি।
ললিত ঝার বিষয়ে আপনি না হয় চেনেন না, ললিত ঝাকে আপনি আপনার মতো করে যা পোর্ট্রে করছেন আমরা সেটাই মেনে নিচ্ছি, কিন্তু এবার বলুন তো ললিত ঝা বা এই ধরনের ঘটনা যারা ঘটালো তাদের পেছনে ফান্ডিং কাদের, কারা ফান্ডিং করছে, কোথা থেকে আসছে ফান্ড,
কারণ আমি যদি এখন পোস্টটাকে ডিলিট বলা হয় পোস্টটাকে, আমি কোথা থেকে জানবো কার পেছনে কি ফান্ডিং?
এই নেটওয়ার্কটা তৈরি হলো কি করে?
সেটা তো আমার জানার কথা নয়, কারণ এটা তো আমার সংগঠনই নয়, এটা আমার সংগঠনই নয়।
এরা প্রত্যেকে একজন আরেকজনকে চেনে, আপনি ললিতকে চেনেন, আপনি নীলাক্ষকে চেনেন।
হ্যাঁ, আমি নীলাক্ষকে চিনি, অবশ্যই চিনি। আমি যেটা চিনি তাকে আমি অস্বীকার করবো কেন যে আমি চিনি না?
আচ্ছা ধরুন আপনাদের যে কাজকর্ম, আপনি যে সংগঠনের সঙ্গে যুক্ত তার যে এত কাজকর্ম, ফান্ডিং কোথা থেকে আসে?
আমাদের কোনো ফান্ডিং নেই, আমরা নিজেরাই করি, কারণ আমাদের এমন কিছু প্রয়োজন হয় না যে কোনো চেয়ার, কোনো টেবিল, হ্যান ত্যান কিছুই পাততে হয় না তার জন্য। শুধু রাস্তার ধারে দাঁড়িয়ে একটা মাইক ভাড়া করে আমরা প্রচার চালাই।
আপনাদের যে
5-6 জনের জন্য আমাদের বিরাট কোনো দরকার হয় না, কারণ এখনো পর্যন্ত মানুষ আমাদের সাথে যুক্ত হয়নি। 5-6 জন মাত্র আমরা আছি, কোথার থেকে আমাদের কি হবে? কয়েকজন লোক আসেন, সকলেরই তো ব্যক্তিগত কাজ আছে, সবাই ব্যস্ত, কিন্তু আজকের এই বিশ্ব উষ্ণায়ন নিয়েও কারোর মাথা ব্যথা নেই, সবাই ব্যস্ত আছেন তার তার নিজের নিজের কাজে। কোথা থেকে আমাদের আসবে কিছু? আমরা কোনো সংগঠন তৈরি করতে পারবো কোথা থেকে?
এত নিষ্পাপ সৌরভ বাবু, আপনাদের ডিমান্ডগুলো এত নিষ্পাপ, বিশ্ব উষ্ণায়ন, মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, এত নিষ্পাপ, এত নিষ্পাপ বিষয় নিয়ে আপনারা এক জেলা থেকে আরেক জেলায় চলে যান, আপনারা সাইকেল র্যালি করেন, মিছিল করেন, মানুষের কাছে কোন বার্তা পৌঁছে দেন? আপনি বলছেন কারোর কাছে কোনো সময় নেই, এইগুলো শোনার জন্য সময় আছে। আপনাদের উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য জনজাগরণ সৃষ্টি করা, পরিষ্কার প্রথম থেকে বলেছি, এখনো বলছি।
কিভাবে জনজাগরণ তৈরি হবে? আপনারা কট্টরপন্থী,
কট্টরপন্থী, নরমপন্থী, উগ্রপন্থী কিছুই জানি না। আমার কথা হচ্ছে জনজাগরণ সৃষ্টি করতে হবে, কারণ আইন করে সবকিছু সম্ভব নয়। আমাদের দেশে এত পুলিশ, এত মিলিটারি নেই যে তারা একটা কিছু তৈরি করে মানে সব জায়গায় অপরাধ তারা বন্ধ করবেন না।
আইন মানেন না, আইন মানেন না,
আইন মানি না বলিনি, একবারও বলিনি। এটা কিন্তু আপনি আপনার মুখের কথা বললেন। আমি বললাম যে আইন করে সম্ভব নয়।
প্রশ্ন করছি,
কত আইন করবেন আপনি? একটা আইন করবেন, 10টা আইনে পাক অপরাধীরা পার করে নেবে। পুলিশ আছে কি আমাদের দেশে? এত পুলিশ যারা এই সবাইকে প্রোটেকশন দিতে পারবেন? পুলিশের উপরে দোষ চাপিয়ে তো লাভ নেই। পুলিশ কোথার থেকে, এত পুলিশ কোথায় আমাদের দেশে যারা এত সবাইকে প্রোটেকশন দেবেন, 140 কোটি মানুষকে?
আপনার কি তৃণমূলপন্থী?
যতক্ষণ না জনজাগরণ সৃষ্টি হবে। হ্যাঁ, কোনো পন্থী নেই, না, কোনো পন্থী নেই।
আপনার কি তৃণমূলপন্থী?
এইসব কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো যোগাযোগই নেই।
আচ্ছা, আমরা দেখেছি ললিত ঝার সঙ্গে তৃণমূল নেতাদের ছবি রয়েছে, তাদের বিভিন্ন সময়ের ছবি রয়েছে, আপনি দেখেননি?
আমি জানি না, আমি জানি
আপনি নিশ্চয়ই এতদিন ধরে আপনি এত একজন এত দায়িত্বশীল নাগরিক, নিশ্চয়ই আপনি খবর দেখেন। আর এই ছবিগুলো ভাইরাল হচ্ছে সেটা আপনি দেখেননি?
না, না, আমি জানি না ওর সাথে ওর সাথে।
তৃণমূল নেতাদের সঙ্গে সেলফি তুলেছে, সরস্বতী পুজোয় তার হাজিরা রয়েছে।
দেখুন, আমি ঘুরতে এসেছি প্রথমত, আপনাদের একজনের রিকোয়েস্টে আমি লাইভটা করছি, কিন্তু আমি ঘুরতে এসেছি, আমার হয়তো কোনো প্রশ্নই নেই আজকের লাইভটাতে যোগ দেওয়ার।
হ্যাঁ,
উনি অনেকবার রিকোয়েস্ট করলেন, তাই আমি লাইভটায় যোগ দিলাম। কারণ উনি বললেন আমাকে এইটা মানে রিকোয়েস্টের জন্য আমি লাইভে যোগ দিতে এসেছি। আমি ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি, অহেতুক কোনো সময় নষ্ট করতে আমি এখানে আসিনি।
আচ্ছা, দেশের যে কেন্দ্রে এই মুহূর্তে যে শাসক দল বিজেপি, তার সম্পর্কে আপনাদের কি ধারণা?
এটা তো কোনো প্রশ্নই না। আমি কেন কোনো পলিটিক্যাল পার্টি নিয়ে এখন মন্তব্য করতে যাব? আমি প্রথম থেকে বলেছি আমরা কোনো ব্যক্তি, কোনো সমষ্টির বিরুদ্ধে নই। আমরা যত ধরনের সামাজিক অবক্ষয়, সব ধরনের সবকিছুর বিরুদ্ধে, সে যে করবেন তার বিরুদ্ধেই। সামাজিক অবক্ষয় এইভাবে তো একটা পলিটিক্যাল পার্টির নাম নিয়ে করে দেওয়া যায় না।
কে করছে সামাজিক অবক্ষয়? কারা করছে? কারা করছে সামাজিক অবক্ষয়?
সামাজিক অবক্ষয় মানুষ করছে, মানুষ করছে, মানুষ, মানুষ।
তার মানে আপনাদের লড়াই সাধারণ মানুষের বিরুদ্ধে।
এবার কি মুশকিল, এবার যদি আজ আমি বলি যে আমার একজন মানে আত্মীয়ের সাথে আমার লড়াই, তাহলে তো এটাই ছাপিয়ে দিলেন এবার, মানে কি সাধারণ মানুষের বিরুদ্ধে লড়াই আমার? আপনি বলুন না, আজকের যে পেপারে যে ঘটনাগুলো ঘটছে, যে টিভিতে যে ঘটনাগুলো,
সৌরভ, আপনি আমাদের,
এগুলো তো মানুষই করছে আদবে।
সৌরভ একটা কথা বলুন, একটা কথা বলুন, আপনি বলছেন কোনো পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে।
আজকে ক্ষমতা যদি কেন্দ্রে বিজেপি আছে, মানুষ বিজেপি, না শুনে নিন, মানুষ আজকে কেন্দ্রে বিজেপি আছে, বিজেপির দিকে যাচ্ছে, রাজ্যে তৃণমূল আছে, তৃণমূলের দিকে যাচ্ছে। যে মুহূর্তে এগুলো চেঞ্জ হয়ে যাবে, মানুষও চেঞ্জ হয়ে যাবে। এইটাই হয়েছে সমস্যা। কেউ কোনো নির্দিষ্ট ইডিওলজিতে নেই।
আচ্ছা, তাহলে এবার একটা কথা বলুন তো, যে এত বড় একটা ঘটনা ঘটলো, একটা নাশকতামূলক ঘটনা ঘটলো সংসদে, সেই সংসদের ঘটনার প্রেক্ষিতে এনআইএ তদন্ত চান? একজন নাগরিক হিসেবে, ভারতীয় নাগরিক হিসেবে এনআইএ তদন্ত চান এই ঘটনা?
কেন আমাদের সিবিআই তদন্ত করতে পারবেন না? সিবিআই তদন্ত করতে পারবেন না?
করতে
সব ধরনের তদন্ত হোক, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আমাদের সিবিআই যথেষ্ট এফিশিয়েন্ট এই তদন্ত করার জন্য?
সেখানে হ্যাঁ,
বা যে কেউ করুন, যে কেউ করুন, আমার সবেতেই সমর্থন আছে, যে কেউ করুন,
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। কেন অসুবিধা থাকবে? যে কোনো তদন্ত আসতে পারে, করতেই হবে দেশের স্বার্থে,
তদন্তে যদি একের পর এক আরো নাম বেরিয়ে আসে, যদি তদন্ত হয়, তদন্তে যদি একের পর এক আরো নাম বেরিয়ে আসে, হয়তো দেখা গেল তাদের কেউ আপনি চেনেন বা কেউ কেউ তাদের মধ্যে আপনাকেও চেনেন।
আসতেই পারে। আর তাহলে আমার কি দোষ সেখানে যদি আমি কাউকে চিনি বা কেউ যদি আমাকে চেনে? ধরুন আজকে যারা অপরাধ করছে তারা অনেকেই তো মমতা ব্যানার্জিকে চেনে বা নরেন্দ্র মোদীকে চেনে, তার মানে কি নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জি দোষী?
আপনি এত কিছু,
আপনাকেও যদি কেউ চেনে তাহলে কি আপনি দোষী? আপনি কি দোষী? তার মানে আজ যদি বলি যে আমি আপনাকে ধরুন চিনলাম, আমি একটা অপরাধ কোথাও গিয়ে করলাম, এবার তাহলে কি আপনি দোষী হলেন?
আমি আপনার সঙ্গে ওভার the টেলিভিশন কথা বলছি, আর আপনি আমার বাড়িতে এসে যদি বসেন, আমার বাড়িতে এসে আপনি কথা বলেন, এতটাই কথা বলেন যে আমার মতাদর্শ আর আপনার মতাদর্শ এক কিনা সেই জায়গাতেও আপনি মিশে যাচ্ছেন। সেই জায়গা থেকে আপনি বলছেন যে যাকে চেনেন তাকে চেনেন, ওইটুকুই চেনেন, আপনার মতো করে সীমারেখা টেনে বলছেন ওইটুকুই চেনেন, কিন্তু এরপরেও তো অনেকগুলো প্রশ্ন থাকে। আরও একবার জিজ্ঞাসা করছি, আপনি এনআইএ তদন্ত হোক এটা চান?
সব ধরনের যে কোনো তদন্ত হোক।